অস্থির।
দুটো ক্যামেরা একবারে।
হ্যাঁ,
হ্যাঁ ভালো।
সামনে হচ্ছে পেছনে হচ্ছে। কি করে
ওই ইয়ারটা ওই আগে চৌধুরী ইয়েটার দাম ওটা ভি সেট ভি ভি সেটগুলো তো অনেক খারাপ।
কোনটা? হ্যাঁ হুম হ্যাঁ দেখছে, সামনটাও দেখা গেল পেছনটাও দেখা গেল। ওই সামন দিয়ে কি গাড়ি যাচ্ছে সেটাও দেখ।
আর পেছনে
হ্যাঁ, অস্থির একটি মানে ডিজাইন।
সিস্টেমটা খুব ভালো।
হুম
হুম, পেছন সামন।
টোটাল টোয়েন্টি থ্রি জু নেওয়া যায়, ওটা আরো এর থেকে ভালো হবে।
হুম, হ্যাঁ, ওটা সামনের ক্যামেরা দুটি, লাইট আছে দুটি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, অস্থির অস্থির।
মোবাইলটা সেই দেখলাম ভাই, মোবাইল এটা। ওই সেই দিন লোকটা ওই যে পরে চৌধুরী শপিং কমপ্লেক্সে ওই লোকটা কত ছিল, আঠারো ষোলো হাজার না সতেরো হাজার চাইছিল।
হুম হুম হুম
ওই কত চাইছিল? ষোলো হাজার।
ষোলো হাজার চাইছিল।
নিয়ে আর লাভ লাভ আছে, লটটা আরো ফ্রেশ ছিল একদম, কাবার টাবার লাগানো।
হুম ওই সেটার পাওয়া যাবে না।
খুঁজবি এখন টাচ দিয়ে থোয়া লাগবে দোকানদারও যে ভাই এই সেটটা হলে আপনাকে জানাম একটু দিয়ে।
হুম
কিন্তু পাওয়া গেল এই আনঅফিসিয়াল সেটগুলো তো বন্ধ হয়েছে, ওটা বন্ধ না হলে ওই সেটটা পাওয়া গেল হয়, ভালো ভালো সেট পাওয়া গেল হয়।
এটাই তো সমস্যা ওটা।
আনঅফিসিয়াল সেটগুলো বন্ধ
আর আগে যেগুলো বিক্রি হয়েছে ওগুলো তো সিম চলবে, তাই না?
তাহলে চলবে, বলে সমস্যা নেই। কিন্তু এখন যেগুলো আনঅফিসিয়াল সেগুলো চলে না, নিবন্ধন করা নেই।
হুম
ভেজাল তো ওই জায়গাতে না, তো মোবাইল তো আরো আরো ভালো ভালো মোবাইল কোয়ালিটি পাওয়া গেল হয়।
হুম হুম অস্থির না, অস্থির না।
হুম, যে ক্লিয়ার এটা এডিট না করলেও চলে।
হুম হুম হুম
হুম, ক্লিয়ার হয়।
টেন ফ্যাক্টর
মাটি খোঁড়া কি শুরু হয়েছে নাকি? এটা ফির কি করে?
কোনো উদ্যোগ নিচ্ছে।
হুম, কিছু করবে এই জায়গা।
হুম
ওই সাইনবোর্ড লিখছে এখানে উন্নয়নের কাজ চলতেছে।
বলো বলো বলো।
আপনারা দেখতে পাচ্ছেন যে ভেরুবাড়িতে মাটি ফুরাত ভরাট করতেছে, এখানেও কিছু হতে পারে।
হ্যাঁ গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন, কারণ আমাদের এটা গরিবের জাফলং তো, এখানে কিছু উন্নত উন্নত করা দরকার, তো আমাদের সেটাই হচ্ছে। দেখুন, বুঝছেন না, অস্থির একবারে। হুম গাইস, এখানে ট্রেন এসেছে, আমরা ট্রেন আপনারা দেখতে পাচ্ছেন ট্রেন যাচ্ছে। আসছে না, আমাদের সুন্দর একটি লোকেশন এটা, পাশে নদী ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। হুম আসছে কিন্তু এই সময় ফাঁকা আসলো। বন্ধুরা, আমরা এখন এসেছি গরিবের জাফলংয়ে। তো এখানে আমাদের একটা ভিডিও শুট নিব, তো ওই জন্য আমাদের এখানে আসা। তো আমাদের পাশে সবসময় আপনারা থাকবেন, সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট না করলে তো আমরা আগাতে পারবো না। তো আপনারা সাপোর্ট করবেন, এভাবে সবসময় আপনারা ভিডিও দেখবেন। দেখুন
হুম
কিছু বল।
হুম হ্যালো গাইস, আমরা মিনি জাফলংয়ে বেড়াতে আসছি।
হুম
আপনারা দেখেন যে সুন্দর লোকেশন, দেখতে ভালোই লাগতেছে।
হুম হুম হুম
ব্রিজটা দেখেন।
অস্থির লোকেশন।
হুম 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 এখন দাঁড়াও, ক্লিয়ার
ঠিক আছে গাইস, আমরা তখন ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন। লোকেশনটা আমরা দেখালাম, আপনারা দেখলে সাবস্ক্রাইব করে দেন, লাইক দিন, কমেন্ট করে জানাবেন।
লাইক। হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলে এখানে আসতে পারবেন গরিবের জাফলং। এখানে লোকেশন অনেক ভালো। তো এখানে অনেকে আসে, ভিডিও করে, ছবি তোলে। তো আপনারাও ইচ্ছে করলে আসতে পারবেন। গাইজ দেখতে পাচ্ছেন তো এখানে সবাই এখানে ঘুরতে এসেছে। সকাল বিকাল আর কি সবসময় এখানে জমজমাট হয়। তো আপনারা চাইলেও আসতে পারেন। গাইজ দেখতে পাচ্ছেন সুন্দর একটি ঘোরার জন্য পরিবেশ। এখানে আপনাদের ভিডিও কোয়ালিটি অনেক ভালো আসে। এখানে আপনার নদী আছে,
সাইডগুলো কালো আসে গেছে, এগুলো কাজ।
ওটা ফিল্টার। তো দেখেন গাইজ, এখানে আপনারা এসে মাছ ধরতে পারবেন। সে ইয়েও আছে, যারা মাছ ধরেন মাছ ধরতে পারবেন। সুন্দর একটি লোকেশন। আপনারা সকাল বিকাল এখানে আড্ডা দিতে পারবেন। হুম হুম হুম।
গাইস দেখতে পাচ্ছেন এখানে ট্রেন আসতেছে। অনেক সুন্দর একটি পরিবেশ গাইস, আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। হ্যাঁ গাইস, অনেক সুন্দর একটি পরিবেশ, এখানে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে। তো এখানে লোকেশনটা হচ্ছে খোলাহাটি মোল্লা বাজার গরিবের জাফলং, এটা গাইবান্ধা ডিস্ট্রিক্ট। তো আপনারা আসলে চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। তো গাইস ঠিক আছে, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।